থাকতে পারি, এই আহ্বান আমি আজকে এই সমাবেশের মাধ্যমে
প্রশাসনকে বলতে চাই, আর শেরপুরের সাংবাদিকদের কণ্ঠস্বর আর কতদূর গেলে ওই দুর্নীতিবাজ সেলিম সাহেবকে এখান থেকে বদলি করা হবে এবং তার বিরুদ্ধে সরকারিভাবে ডিপার্টমেন্টাল বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে, এটা আমাদের বলে দিবেন। টাইম আমরা তিন দিন সময় দিয়ে গেলাম, এই তিন দিনের মধ্যে যদি এই দুর্নীতিবাজকে শেরপুর থেকে বদলি এবং বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা না হয়, শেরপুরে, ময়মনসিংহে এবং আমাদের বিভিন্ন জেলায় যে সাংবাদিকরা আছে আমাদের সাথে অনেকে যোগাযোগ করতেছে, অনেক প্রেস ক্লাব যোগাযোগ করতেছে, আমরা একাধারে কর্মসূচি দিব।
সবাইকে জানাতে চাই। তো আমি আর আমার নির্যাতিত সাংবাদিকদের যাদেরকে নির্যাতন দ্রুত অপসারণ করা হয় এবং প্রত্যাহার করা হয়, এবং আমরা যে যেখানেই থাকি না কেন, যেভাবে যে অবস্থাতেই থাকি না কেন, একই সাথে এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। অবিলম্বে এই ধরনের আবার উল্টা মানে তথ্য সংগ্রহ করতে গেলে, কিছু বলতে গেলে তাদের।
লক্ষ লক্ষ টাকা, প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকা আত্মসাৎ করছে।
আজকে আমাদের উপরেই খড়গ। প্রথম যে কথাটা বলবো যে তথ্য অধিকার আইন দুই হাজার নয়।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ জানাবো শেরপুর প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক এবং আমাদের।
তো আজকে যেহেতু সবাই এখানে আছে, অন্যান্য উপজেলা।
যে আপনাদের অবস্থান কর্মসূচি, এটা আমরা আগে থেকে জানতাম এবং আপনাদের যে ঘোষিত কর্মসূচি এর মধ্যে যে স্মারকলিপি প্রদান, সেটা আমি সিভিল সার্জন মহোদয়ের পক্ষ থেকে গ্রহণ করিলাম।